নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. ঠান্ডার মধ্যে আশা করি প্রত্যেকেই তোমরা ভালো আছো। এবং আগে আমি গত রবিবার লেডি কনস্টেবলের যে মেন্স এক্সাম হয়েছিল, প্রত্যেককে অভিনন্দন। দু তিন দিন চলে গেল ভিডিওটা দিতে। আর কলকাতা পুলিশের যারা ইন্টারভিউ দিচ্ছ সবাইকে আমাদের গুরুকুলের তরফ থেকে আন্তরিক অভিনন্দন। চলো সরাসরি শুরু করব। গত দুদিন ধরে যে বিষয়টা হচ্ছে, আসলে রেলের লোকো পাইলট অ্যাড বেরিয়েছে। যেহেতু আমাদের গুরুকুল স্টাডি সেন্টারের টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল দুটো সেকশন থাকে, তাই ওইটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো যাক, মূল আমি প্রসঙ্গে আসব যে এই যে লেডি কনস্টেবলের যে পরীক্ষা হয়ে গেল, অনেক স্টুডেন্ট আছে বা ছাত্রীরা যারা আছো পরীক্ষা দিয়েছিলে, একটুকু আমি বলি, যারা নতুন আছো তারাও যেমন শোনো ব্যাপারটা, আর যারা পুরনো আছো তারা অবশ্যই শুনবে। এই পরীক্ষাতে মেন্স যারা দিয়েছো, কোশ্চেন নিয়ে অনেক রকম তোমরা আলোচনা করছো, কোশ্চেনটা আমার কাছেই আছে, এটা নিয়ে আমি বসেছি আজকে সকালে। তো বিষয়টা হচ্ছে কোশ্চেন ইজি, মডারেট, হার্ড এরকম অনেক কথা হয়, কিন্তু পরীক্ষার হলে বসে পরীক্ষাটা দেওয়াটা কিন্তু অনেকটাই ভাইটাল। হ্যাঁ, এবার বলতে পারো যে অনেকেই বলে যে এই প্রশ্ন করাটা উচিত ছিল। হ্যাঁ ঠিক আছে, উচিত ছিল। দেখা যাচ্ছে যারা এই পরীক্ষাটা মেন্স দিতে গেছে তারা কিন্তু, আমি দেখেছি ম্যাক্সিমাম ক্যান্ডিডেটই কিন্তু কেউ নতুন পরীক্ষার্থী কিন্তু কম। দেখা গেছে তারা আগে ডব্লিউবিতে পাস করেছে, কেউ কলকাতা পুলিশে পাস করেছে, আগে ডব্লিউবিতে অনেকে ইন্টারভিউ দিয়েছে, তারাই আছে এই পরীক্ষাগুলোতে। তো বেসিক্যালি ধরে নেওয়া যায় কেউ কিন্তু না পড়ে এই মেন্স পরীক্ষাটায় আসেনি, এটা ধরে নেওয়া যায়। সেদিক থেকে দেখতে গেলে প্রশ্নটা যে খুব সহজ, সেক্ষেত্রেও কিন্তু সহজ হলে তাহলে তো পঁয়ষট্টি সত্তর সবাই করে ফেলবে, কিন্তু তা নয়। কার যে যখন আমি ম্যাক্সিমাম আলোচনা করছি দেখতে পাচ্ছি যে এখানে যে আনসারটা করে এসেছে, যারা অনেক দিনের ক্যান্ডিডেট তারা করেছে, আমার যেটা মনে হয় তিপান্ন চুয়ান্ন প্লাসের কাছাকাছি আছে, এবং সেখানে তিন চারটে করে ভুল করে ফেলেছে, যেটা আমার মনে হয়েছে। তাহলে গড়ে দেখা যাবে একান্ন থেকে পঞ্চান্নর মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু যারা এভারেজ পড়াশোনা মানে তার থেকে একটু বেটার আছে, তারা কিন্তু এই জায়গাটার মধ্যেই ঘোরাফেরা করবে। তাহলে কি এরা কেউ পড়াশোনা না না করার জন্য পঁয়ষট্টি পঁয়ষট্টি করতে পারেনি? না, পরীক্ষার হল টেম্পারমেন্টটা কিন্তু সব থেকে একটা ভাইটাল। তাই বিষয়টা যে তারা পড়ে যায়নি বা এই পড়া হয়নি বা এই অংশগুলো হয়নি সেটা না। কিছু কিছু কোশ্চেন যেমন খুব সহজ, জিকের ক্ষেত্রে কিছু কোশ্চেন ছিল সত্যিই সহজ, সে তো পনেরো কুড়িটা কোশ্চেন ন্যাচারালি সব পরীক্ষাতেই থাকে, যে প্রশ্নগুলোকে প্রশ্নের মতো না বারবার পরীক্ষা দিতে দিতে ওগুলোকে খুব ইজি মনে হয়।
ঠিক আছে? তাই আমার যেটা মূল বিষয়, প্রশ্ন যেটা বলা হচ্ছে খুব সহজ, প্রশ্নটা সহজ, কিন্তু কিছু উত্তর যেমন বায়োলজির যদি কোনো উত্তরগুলো দেখা যায় যে সেটা কিন্তু অপশন এমন ধরনের আছে কেউ কিন্তু ছেড়ে আসতে পারবে না, সেটা কিন্তু নেগেটিভ খাওয়ার কিন্তু একটা জায়গা আছে। তাই ম্যাথের যে কোশ্চেনটা, ম্যাথ একটু হার্ড ছিল ঠিকই, কিন্তু প্যাটার্নটা সেমই ছিল, কিন্তু তা সত্ত্বেও বলবো পরীক্ষার হলের ওই টাইমের মধ্যে ওই ম্যাথ কিন্তু একটু হার্ডই মনে হবে। এবং ইংলিশের ক্ষেত্রেও একটু কিন্তু যে কোশ্চেনগুলো ছিল সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে কোশ্চেনের মান সেরকমই আছে। তাই ধরে নে তাহলে বলা যায় যে ম্যাথ, জিকে, জিআই, এই ম্যাথ, জিকে এবং ইংলিশের তাহলে কোনো কোশ্চেনটাই যে হান্ড্রেড পারসেন্ট একদম সহজ এসছে তা কিন্তু না। আমি কোশ্চেনের মান অনুযায়ী বলছি। যদি জিকে যতগুলো ছিল সেক্ষেত্রে যদি হান্ড্রেড পার্সেন্ট সহজ আসতো বা ম্যাথে যতগুলো হান্ড্রেড পার্সেন্ট সহজ কিন্তু নয়, তাহলে এবারে দেখা যাবে সিক্সটি থেকে seventy sixty five percent question কিন্তু একটা টাইমের মধ্যে করা যায়, কিন্তু সেটা পরীক্ষার হলে বসে এবং হল থেকে বাইরে এসে করাটা অনেক ডিফারেন্স আছে। তাই কাট অফ বিষয়টা আমি আনার আগে তাই বলবো যে যারা ভয় পেয়ে যাচ্ছ যে প্রশ্ন অনেক সহজ সহজ করে কাট অফ সিক্সটির উপরে চলে যাবে, সিক্সটি ফাইভ সিক্সটি থ্রি হয়ে যাবে, সেটা কিন্তু কখনোই হবে না। কারণ পরীক্ষার হলে দেখা গেছে যে ওই কোশ্চেন সেটেই তুমি যদি মক দিয়ে থাকো দেখবে ওই লেভেল কোশ্চেন সেটেও কিন্তু তুমি পঞ্চান্ন ছাপান্ন করেছো, তিন চারটে করে তোমার কিন্তু ভুল চলে গেছে, ঠিক আছে? তাই এই বিষয়টা আমি একটু উল্লেখ করলাম। এবার আমি টোটাল সরাসরি কাট অফে আসবো। দেখো কাট অফ আমরা দেখেছি যে টোটাল শূন্যপদ ছিল তেরোশো পঁয়ত্রিশটা, ঠিক আছে? তাহলে ইন্টারভিউ ডাক পাবে হিসাব করে দেখলে তোমার চৌত্রিশশো প্লাস, তাই তো? ভাইটাল ইয়ে যে আমি দেখলাম যেটা যে তেরোশো পঁয়ত্রিশটা পোস্টে চৌত্রিশশো প্লাস ইন্টারভিউ, চৌত্রিশশো প্লাস মানে পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশশো না, চৌত্রিশশো পঞ্চাশ থেকে পঁয়ত্রিশশো জনের মধ্যে কিন্তু এখানে ডাক পাওয়ার কথা। তাহলে এভাবে আমি ধরে নিতে পারি যে এই ক্যান্ডিডেট কিন্তু সবাই তৈরি। আমি কেন বলছি, কারণ দেখা যাবে এর থার্টি পার্সেন্ট ক্যান্ডিডেট কিন্তু বিভিন্ন ওদের যাদের ডাব্লিউবিপি এবং কেপি পরীক্ষা রিলেটেড পরীক্ষা যারা দিচ্ছে তারা কিন্তু এখানের মধ্যে থার্টি পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু ওই জায়গা থেকে আশা করেছি আসবে। তাই আমার বক্তব্য হচ্ছে যারা কাট অফের কাছাকাছি আসছো বা কাট অফ যাদের ঠিকঠাক আছে তাদের কিন্তু মেন যেটা টার্গেট হবে ইন্টারভিউ টার্গেট। তোমরা কিন্তু ইন্টারভিউটাই নিজেকে সেইভাবে একটু তৈরি করো, কারণ কিন্তু যেসব ক্যান্ডিডেটের সাথে তোমাকে লড়তে হবে তারা কিন্তু আগে ইন্টারভিউ ফেস করা ক্যান্ডিডেট আছে। এখানে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু ইন্টারভিউ ফেস করা ক্যান্ডিডেট একবার দুবার হলেও আছে, হয়তো কিছু নম্বরের জন্য তারা পায়নি, কেউ পয়েন্ট টু, কেউ পয়েন্ট থ্রি, কেউ পয়েন্ট ফাইভ, কেউ পয়েন্ট সিক্সের জন্য কিন্তু অনেক স্টুডেন্ট এখানে দেখবে তোমরা যে লেডিস কনস্টেবলে যারা আছো তারা কিন্তু অনেকেই আগের বারে অল্প নম্বরের জন্য তোমরা সব কেটে গেছো। তাই আমি বলবো ইন্টারভিউটা তোমরা ভাইটাল করো। দেখা যাবে গড় অ্যাপ্রক্স কাট অফ ওই একান্ন থেকে তিপান্ন চুয়ান্নর মধ্যেই কিন্তু সবাই ঘোরাফেরা করবে। সেটা ক্যাটাগরি অনুযায়ী পরপর বলে দেবো আমি কীভাবে প্রসেসটা করেছি। তো চলো, এই ছিল আমার বেসিক আলোচনা। আর দু হাজার আঠেরো দু হাজার কুড়ির যে কনস্টেবল লেডি কনস্টেবলের যে কাট অফ দু হাজার আঠেরো, সেটা নিয়ে আলোচনা করে কোনো লাভ নেই, বা কুড়িরও কোনো লাভ নেই। আমাকে দেখতে হবে দু হাজার চব্বিশেই যে কাট অফ আসবে সে কাট অফ আমি আমার আমার যে পরীক্ষা দিয়েছি সেটার মধ্যে আসছে কিনা। তো আমি একটা এখানে আমাদের গুরুকুলের তরফ থেকে যেটা ঠিক করেছি, একটু সময় নিয়েই করেছি। তো কাট অফটা আমরা যেটা দিয়েছি, প্রথমে এসসি শিডিউল কাস্ট যারা আছো, ক্যাটাগরির মধ্যে যারা আছো, এই এই কাট অফ থাকলে কিন্তু তার ক্ষেত্রে অনেকটা বেটার। থার্টি এইট থেকে forty, thirty out of eighty five কিন্তু, হ্যাঁ, আউট অফ এইটি ফাইভ যে এক্সাম হয়েছে, যদি সে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে থাকে সে কিন্তু কাট অফ ক্লিয়ার করে দেবে। এর থেকে এক দু নম্বর কিন্তু কমতেও পারে, ঠিক আছে, কিন্তু এইটা যদি থাকে সে কিন্তু কাট অফ ক্লিয়ার করবে। এসসি আটত্রিশ থেকে চল্লিশ, এসটি যেটা দিয়েছি দিয়েছি আমরা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হচ্ছে এসটির ক্ষেত্রে। ওবিসি এ আছে উনতিরিশ তিরিশ, ওবিসি বি আছে একচল্লিশ থেকে তেতাল্লিশ, একচল্লিশ থেকে তেতাল্লিশ, ঠিক আছে, একচল্লিশ থেকে তেতাল্লিশ। আর ইউআর যেটা ভাইটাল, ইউআর যে কাট অফটা সেটা আমি একটা নির্ধারিত করেছি, আশা করছি ফর্টি ফোর থেকে ফর্টি সেভেনের মধ্যে ইউআর কাট অফ ঠিক থাকবে। তো my dear student, যারা যারা এই ভিডিও দেখছো, যদি এই সহমত থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, আর নতুন হয়ে থাকলে আমাদের কিন্তু Gurukul study centre YouTube channel তোমরা সাবস্ক্রাইব করো, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এবার এটা ছিল কাট অফ, তাহলে Safe Score কত? সেফ স্কোরটা নিয়ে আমি কিন্তু এর আগেও একবার বলেছিলাম অন্য একটা ভিডিওতে। Safe Score কত? Safe Score যারা একান্ন থেকে তিপান্ন বা চুয়ান্নর মধ্যে, তিপান্নর মধ্যে যারা কিন্তু থাকছো, একান্ন থেকে তিপান্নর মধ্যে তারা কিন্তু সেফ স্কোরে আছো, অর্থাৎ তারা কিন্তু কাট অফ ক্লিয়ার, মানে তারা কিন্তু ভালোভাবেই তারা কিন্তু আছো। ইন্টারভিউটা কিন্তু তোমাদের ক্ষেত্রে তৈরি করে। আমি বারবার জোর দিচ্ছি, কারণ কেন বলছি, আমি আমার দেখেছি আমরা যে ইন্টারভিউয়ের ব্যাপারটা কেউ একজন চুয়ান্ন পঞ্চান্ন পাচ্ছে, কিন্তু ইন্টারভিউ সে নয় সাড়ে নয় পেয়ে যাচ্ছে। কিছু উত্তর বলার ক্ষেত্রে বা তোমার অ্যাটিটিউডের ক্ষেত্রে কিছু পরিবর্তন তোমাকে কিন্তু আনতে হবে, সেটা এখন থেকে তৈরি করো। কারণ এই সুযোগ যদি হারিয়ে যায়, যারা লেডি কনস্টেবলের আছো, সামনে হয়তো বারো হাজার একটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তো তোমরা হয়তো প্রস্তুতি পারবে, কিন্তু একটা পরীক্ষার সাথে আর একটা পরীক্ষা অনেক ডিফারেন্স হয়ে যায়, অনেক স্টুডেন্ট প্রস্তুতি নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই চাপ হয়ে যাবে, ঠিক আছে। তাই আমি বলবো যারা কাট অফের মধ্যে চলে এসেছো তারা কিন্তু যেহেতু এখানে কলকাতা পুলিশের একটা ইন্টারভিউ চলছে, যদি সেই রিক্রুটমেন্ট হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের ক্ষেত্রে একটা অপরচুনিটি, বিগ অপরচুনিটি চলে আসবে। কিছু স্টুডেন্ট এখানে আসবে না, তাহলে কিন্তু তোমাদের ক্ষেত্রে অনেকটা সুযোগ। তাই এখন থেকে ইন্টারভিউটা ভালো করে তোমরা তৈরি হয়ে যাও।
সেটা প্রস্তুতিটাই তোমরা কিন্তু সঠিকভাবে নিতে থাকো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আর একটা প্রশ্ন, আর একটা কথা যে তোমাদের যে তেত্রিশশো, আমি এটা বলে দিয়েছি চৌত্রিশশো প্লাস, অর্থাৎ সাড়ে চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো জনের মধ্যেই কিন্তু ইন্টারভিউ ডাকার একটা পরি আছে, যেগুলো আগের থেকে আগের যেসব ইন্টারভিউ হয়েছে সেখান থেকে একটা যে যে কত করে ডেকেছে সেটা কিন্তু দেখে আমি কিন্তু এই বিষয়টা ঠিক করেছি। আর একটা যেটা আমি বলবো, যেটা খুব যেটা নজর কেড়েছে এবারে, যেটা আমি বিভিন্ন জায়গা থেকে তথ্যটা নিয়েছি, যে অ্যাবসেন্ট কিন্তু খুব কম ছিল, অ্যাবসেন্ট কিন্তু খুবই কম, অর্থাৎ ম্যাক্সিমাম পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা দিয়েছে, যে খবরটা কিন্তু আছে। অ্যাবসেন্ট কিন্তু খুবই কম, অর্থাৎ কম্পিটিশান যে দিন দিন হাড্ডাহাড্ডি হতে হচ্ছে সেটা কিন্তু এর থেকে বলাই যায়। তো প্রত্যেকেই ভালো থেকো। আর যদি GURUKUL STUDY CENTRE তোমাদের মক ইন্টারভিউ এবং ক্লাস সংক্রান্ত কিছু জানতে চাও, তাহলে কিন্তু এই যে নম্বর nine eight seven four zero seven four two double three, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, কল করতে পারো, আমাদের খোঁজ নিতে পারো। আমাদের GURUKUL STUDY CENTRE হচ্ছে Garia station, Kolkata, Garia station, Kolkata eighty four, একদম গড়িয়া স্টেশনের সন্নিকটে এটা কিন্তু আমাদের সেন্টার। ঠিক আছে, আমাদের যে বিভিন্ন যেসব ব্যাচ চলছে তার ডিটেলস তোমরা যদি জানতে চাইলে তুমি এই নম্বরে ফোন এবং হোয়াটসঅ্যাপ করে ক্লিয়ার জেনে যাবে। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে প্রস্তুতিটা নাও। এখন থেকে খাতা তৈরি করো, আগের বারে যারা ইন্টারভিউ দিয়ে এসেছো কোথায় কোথায় ভুল হয়েছে সেগুলোকে রেকটিফাই করো, করে নতুনভাবে নতুন উদ্যমে প্রস্তুতিটা নাও। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো।